শেষ সপ্তাহে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়ি, অফিসে ভাঙচুর করেছে একদল বিপ্লবী। তাদের এই হামলায় আক্রান্ত হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাদুঘর, বিশ্ববিদ্যালয় হল, হাসপাতাল সহ রাষ্ট্রীয় স্থাপনা। চারশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে রোম শহরে এমনই একদল বিপ্লবীর আক্রমণের শিকার হয়েছিল। তারা শহরের বহু ঐতিহাসিক স্থাপনা, শিল্পকর্ম, ভবন ধ্বংস করেছিল। তখন তাদের নাম দেওয়া হয়েছিল ভ্যান্ডালিস্ট এবং তাদের কর্মকাণ্ডকে বলা হতো ভ্যান্ডালিজম। ভ্যান্ডালিস্ট সেই ব্যক্তিদের বলা হয় যারা ইচ্ছাকৃতভাবে সম্পত্তি নষ্ট করে বা ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালায়। এটি হতে পারে ব্যক্তিগত, সরকারি বা পাবলিক সম্পত্তির উপর, যেমন ভবন, গাড়ি, মূর্তি, রাস্তার দেয়াল ইত্যাদিতে ভাঙচুর, আঁকা, লেখা বা অন্যান্য ক্ষতি করা। অনেক দেশে এই কাজকে অপরাধ হিসেবে গণ্য করা হয় এবং এর জন্য শাস্তি বা জরিমানা হতে পারে। আঠারো শতাব্দীতে ফরাসি বিপ্লবের সময় হেনরি গ্রেগোয়ার নামক এক বিশপ প্রথম ভ্যান্ডালিজম শব্দটি ব্যবহার করেন। তিনি বিপ্লবের সময় ঐতিহ্যবাহী স্থাপনা ও শিল্পকর্মে ধ্বংসের নিন্দা জানাতে গিয়ে এটি প্রয়োগ করেন। এরপর থেকে ভ্যান্ডালিজম শব্দটি ইচ্ছাকৃতভাবে সম্পত্তি নষ্ট করার অর্থে প্রচলিত হয়। ভ্যান্ডাল জাতির শেষ পরিণতি বেশ নাটকীয় এবং ধ্বংসাত্মক ছিল। রোম দখলের পর ভ্যান্ডালরা উত্তর আফ্রিকায় বর্তমান তিউনিসিয়া, আলজেরিয়ায় একটি শক্তিশালী রাজ্য প্রতিষ্ঠা করেছিল। তারা কার্থেজকে তাদের রাজধানী বানায় এবং ভূমধ্যসাগরে নৌবাহিনী গড়ে তোলে। পাঁচশো তেত্রিশ খ্রিস্টাব্দে বাইজেন্টাইন সম্রাট জাস্টিয়ান প্রথম ভ্যান্ডালদের বিরুদ্ধে অভিযান চালান। তার সেনাপতি বেলেসারিয়াস মাত্র কয়েক মাসের মধ্যে ভ্যান্ডাল সাম্রাজ্যকে পরাজিত করে। ভ্যান্ডালদের শেষ রাজা গেলিমের পাঁচশো চৌত্রিশ খ্রিস্টাব্দে আত্মসমর্পণ করেন এবং তাকে বন্দী করে কনস্টান্টিনোপলে নিয়ে যাওয়া হয়। বাইজেন্টাইনরা তাদের সাম্রাজ্য অন্তর্ভুক্ত করলেও ভ্যালেন্ডাররা ধীরে ধীরে তাদের জাতিগত স্বকীয়তা হারিয়ে ফেলে। অনেককে ক্রীতদাস বানানো হয় আর বাকিরা স্থানীয় জনগণের সাথে মিশে যায়। ফলে একসময়ের শক্তিশালী ভ্যান্ডাল জাতির অস্তিত্ব পুরোপুরি বিলীন হয়ে যায়। গত পাঁচ আগস্টের পরে ও আগে বাংলাদেশে ফ্যাসিস্ট, ফ্যাসিজম, স্বৈরাচার শব্দগুলো বেশ উচ্চারিত হয়েছে। মূলত ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারকে বোঝাতে এই শব্দগুলো ব্যবহৃত হচ্ছে। নতুন করে গত কয়েকদিন ধরে ভ্যান্ডালিস্ট বা ভ্যান্ডালিজম শব্দগুলোর ব্যবহার শুরু হয়েছে। আর এগুলো ব্যবহার করা হচ্ছে পাঁচ আগস্টের পর বিভিন্ন স্থাপনায় যারা হামলা ও ভাঙচুর চালাচ্ছেন তাদের ক্ষেত্রে, অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলনের কর্মীদের ক্ষেত্রে। বাংলাদেশে গত কয়েকদিন ধরে যে বুলডোজার কর্মসূচি চলছে তার দায় নিচ্ছে না কেউ। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ইতিমধ্যেই এ ধরনের কার্যক্রম থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে, যদিও সেই আহ্বানের পরও বিভিন্ন স্থানে হামলা, ভাঙচুর অব্যাহত রয়েছে।
এছাড়া বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলও এসব কর্মকাণ্ডের বিরোধিতা করেছে। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের এসব ঘটনায় জড়িতদের সমর্থন জানিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের বক্তব্য দিতে দেখা গেছে। Bangla affairs news desk.